যে অজু করে দূরে কাজ সলা অযু করে দূরে কাজ আদায় করলে জান্নাতে নবীর আগে আগে হাঁটার সুযোগ হবে আল্লাহর নবী সকালে বেলাল রাজি আল্লাহ নহকে বললেন বেলাল আমি যতবারই জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে হাঁটো বলো বেলাল কি কারণ বললেন যে আমি করে উজুক আদায় করি উজুক করলেই আর আজান দিলে কাজ চলাত করি তল্লা বলেন হ্যাঁ এই জন্য এই জন্যই তুমি আমার আগে আগে হাঁটো বোখারি মুসলিম এরপরে আজান দিলে দুই সালাত আজানের পরপরই দুই সালাত বিনিময় এটাই আল্লাহ রাসলের আগে আগে জান্নাতে হাঁটার সুযোগ হবে প্রমাণে বোখারি মুসলিমের হাদিস তিন নম্বর ছিল এশরাকের সলাদ সূর্য ওঠার সাথে সাথেই এটার পরিস্থিতি হলো ফজরের সলাদ জামাতে পড়ে মসজিদে বসে থাকতে হবে তাসবি তাহলিল করতে হবে পেশায় পায়খানার প্রয়োজন হলে যেতে হবে সূর্য উঠলে দূরেকাত সলাত তো এশরাকের সলাধ যদি কেউ আদায় করে তাহলে সে কবুল হজ এবং কবুল ওমরার নেকি পাবে কবুল হজ মানে লোকটা হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেছে তার নাম হলো কবুল হজ তো এশরাকের ধীরে কাজ সলাত আদায় করলে কবুল হজের সমান এবং কবুল ওমরার সমান নেকি হয় চার মসজিদে ঢোকেই দুই কাজ সালাত আল্লাহ বলেছেন কোরআন মাজিদে যে মসজিদ হলো আল্লাহর ঘর তো আল্লাহর ঘরে বসতে হলে ওর কাছে অনুমতি নিতে হবে তো অনুমতি তো আর এইভাবে নেওয়া যাবে না যে আল্লাহ আমি আপনার ঘরে বসতে চাচ্ছি বসবো কি এইভাবে পদ্ধতি নেই তো পদ্ধতি হলো এই যে ঢুকে যদি বসতে যাও তাহলে দুই রেখা সালাদ আদায় করতে হবে হাদিস বোখারি মুসলিম বোখারি মুসলিম দাউদ নাসাই তিরমিজি ইবনো মাজা বাই হাকি দারমি দায়লামি দারে কুতনি সবিনে হিব্বান সবিনা আওয়ানা মুসাদরে কা হাক মুসলাদে বাজার মুসলাদ আহমদ মুসলাদ ইয়ালা যত হাদিস গ্রন্থ আছে সবটাতে আছে মসজিদে ঢুকে বসা যাবে না বসলে অনুমতি নিতে হবে নইলে দাঁড়িয়ে থেকে কোনো কাজ করে চলে যেতে হবে যে কোনো সময় সূর্য উঠছে সূর্য ডুবছে সূর্য মাথার উপরে খোদ্া চলছে যা হবে হোক মসজিদে ঢুকে বসতে চাইলে দূরে কাজ সালাম তাছাড়া বসা হবে না এটা হলো ওর কাছে অনুমতির পদ্ধতি তো অনুমতি না হলে বসা হবে না এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম তারপরে চাস্তের দূরে কাজ চলা চাস্ত সাড়ে সাতটা আটটা এরকম সহায় চলে ওই যে মোটর সাইকেলে চলে আসছে তোমরা ওখান থেকে দেখতে পাও না ওখান থেকে একটু তাকে ধীরে বা স্টেট বন্ধ করে বা মোটর ঠেলে নিয়ে আসতে বলো শেষ পর্যন্ত আমি ওটা ঠেকাবো পাহারা দিচ্ছে তোমরা প্রোগ্রাম ডেকেছ কেন আমি কি তোমরা বাদাম খাবার আমি কথা বলবো এটা তুমি মনে করলে আমি কাহিনী বলতে এসেছি অতএব তোমরা আবার পাড়ার ছেলেরা ওইদিকে দাঁড়াও মধ্যে দাঁড়াও ওইদিকে দাঁড়াও পরিবেশ একবারে যেন পিপিলিকা এদিক ওদিকে যেতে না পারে এরকম হিসাব করে দাঁড়াও আর যারা মোটর সাইকেল স্টার্ট দিয়ে যাচ্ছেন তাদের একটা ইতস্তবোধ থাকা দরকার যে আমি এখানে আল্লাহ এবং আল্লাহ রাসুলের হাদিসের অনুবাদ করছি আপনি এই বৈঠকের পাশ দিয়ে স্টার্ট দিয়ে চলে যান কিভাবে মানে বিদ্যা তো নেই নেই বুদ্ধিও কি নেই একটু করে খান তো মাছ দিয়ে ভাত খেলে তো কাঁটা ফেলে খান কাঁটা সহ তো খান না তার মানে একটু বুদ্ধি আছে তো বিদ্যা দিয়ে কাজ না নিতে পারলে তো বুদ্ধি দিয়ে তো নিতে হবে বিদ্যা ভিন্ন জিনিস বুদ্ধি ভিন্ন জিনিস একটা মূর্খ মানুষেরও বুদ্ধি আছে চাষের কাজ আদায় করলে সুহান বলে যত নেকি হয় আলহামদুলিল্লাহ বলে যত নেকি হয় লাইলাহ বলে যত নেকি হয় সুভান আল্লাহ বলে যত নেকি হয় ভালো কাজের আদেশ করলে যত নেকি হয় মন্দ কাজের নিষেধ করলে যত নেকি হয় সব মিলে যত নেকি হয় চাষের দূরে কাজ সলাত আদায় করলে তত নেকি হয় তারপরে ছিল আউয়াবিন সাড়ে দশটা এগারোটার সময় সাড়ে দশটা এগারোটার সময় এই সলাতের নাম হলো আউয়াবিন মাগরেবের পরে যে ছয় রেখাত পড়া হয় তার নাম আওয়িন এটা মিথ্যা কথা এটা নবীর ওপরে অপবাদ মাগরেবের পরে ছয় রেখা পড়ার প্রমাণে হাদিসটি জাল মানুষের বানানো মানুষের বানানো প্রায় তিন লক্ষ হাদিস আছে আমার কাছে আছে দশ হাজার আর কোরআন মসজিদের গায়ে আছে দুইটা তাহলে দশ হাজার দুইটা হলো আমার কাছে এইটা এক দো খাতমিল কোরআন তিরিশ বছর থেকে বলে আসছে এমন কোন মায়ের বেটা কিয়ামাত পর্যন্ত জন্ম নেবে না যে প্রমাণ দিতে পারে যেটা নবীর বানানো দুয়া মানুষের বানানো যেমন একটু ছেলে একটু আগে কোরআন মাজিদ পড়ার পরে বললো সদাক আল্লাহুল আজিম এরকম কথা আল্লাহ নবী বলেননি কোরআন তেলাওয়াতের পর আল্লাহ নবী বলেছেন সুবাহা কবে হাম দেখা সদাল সাদাকাল্লাহুল আজিম প্রমাণ করা যাবে না কেয়ামাত পর্যন্ত ওগুলো কথা নয় ওটা রসুল একটা বলতে হবে রাসুল যেটা বলেছেন সেটা আর এ দেখেন দু খাতমিল করেন এক পৃষ্ঠে তিরিশ বছর থেকে বলছি নব্বই সাল থেকে চৌত্রিশ বছর থেকে তো আউওয়াবিন সলাদ যদি আদায় করে তো আল্লাহ বলছেন চাষের সলাতে যত নেকি হয়েছে আহ্বিনে তার চেয়ে ইসিম তাবজি দিলে অনেক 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 বেশি নেকি হবে চাষের সলাতের সময় কখন বললাম সাড়ে দশটা এগারোটা এরকম তাহলে সূর্য ওঠার পরে পরে উঠার সলাতের নাম হলো এশরা সাতটা সাড়ে সাতটা আটটা এ সময়ের নাম হলো চাস্ত আর সাড়ে দশটা এগারোটার সলাতের নাম হলো অবিন তিনটার যে কোনো একটা পড়লেই হবে তবে ফজরের পরে সূর্য ওঠার পর পরে পড়া এটা খুব কঠিন কেন ফজরের সলাত আদায় করার পরে ওখানে বসে থাকতে হবে তাসবি তাহলে জি কি রাজকারের সঙ্গে থাকতে হবে যখন সূর্য উঠবে তখন দূরেকাত পড়তে হবে তখন হলো কবুল হজ কবুল উমরা মানে এটা হালকা নয় এটা একটু ভারী মানুষই পারবে যেহেতু আল্লাহ রসুল বলেছেন তারপরেরটা ছিল সোলাতুল হাজা যে যেকোনো মানুষ বিপদগ্রস্ত হতে পারে দূরে কাত সলাত আদায় করে আল্লাহকে বলবে যে আল্লাহ আমি বিপদে পড়েছি তুমি আমাকে বাঁচাও তার নাম সলাতুল হাজা তখন বলেছিলাম যে ইব্রাহিম আল ইসলামের স্ত্রী সারা যখন স্বৈরাচারী শাসকের কাছে ঢুকলেন তখন স্বৈরাচারী শাসক হাত বাড়ালো তার গায়ে হাত দেওয়ার জন্য বোখারি মুসলিমের হাদিস তখন সারা বলছেন থামেন আগে অজু হবে দুই রেকাত সলাত হবে তারপরে কোনো কথা সারা অজু করলেন দুই রেকাত সলাত আদায় করে বললেন আল্লাহ তুমি যদি বিশ্বাস করো যে আমি তোমাকে বিশ্বাস করি তুমি আল্লাহ এক দুই তুমি যদি বিশ্বাস করো যে আমি এব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি আমি বলি না যে ইব্রাহিম আমার স্বামী এটা আমি বলছি আমি বলছি যে নবী ইব্রাহিম ইব্রাহিম হলো নবী তিন আমার জিন্দগিতে আমি কোনোদিন জেনা করিনি আমার লজ্জা স্থান আমি কোনোদিন আমার স্বামী ছাড়া কোনো পুরুষকে ব্যবহার করতে দিইনি এই তিনটা কথা যদি আমার সত্য হয়ে থাকে এক আমি তোমাকে আল্লাহ বলে মেনে নিয়েছি দুই আমি এব্রাহিমকে মেনে নিয়েছি তিন আমি জিন্দগিতে কোনোদিন দিন জেনাই লিপ্ত হইনি এই কথা তিনটা যদি ঠিক হয় তাহলে এই নির্জন ওজন আমার গায়ে হাত না লাগাতে পারে কথা শেষই হয়নি সরেজরি শাসক উল্টে পড়ে গেছে অজ্ঞান হয়ে উল্টে পড়ে গেছে বোখারে মুসলিমের হাদিস বিপদে পড়ে প্রয়োজনে দূরে কাজ সলা তার প্রমাণই ছিল এটে আরেকটা ছিল জোরাইজ ঘরে ইবাদত করতেন লম্বা সময় ধরে একদিন মা এসেছেন মা এসে ডাকছেন তো জোরাইজ বলছেন আমি মায়ের ডাকে সাড়া দিব না আমি সালাত আদায় করবো একটু দেরি হয়ে তখন জোরাইজের মা বদ্ধ করেছে আল্লাহ একটা বদকার জেনাকারিনী মহিলার সাথে তার দুর্ঘটনা ছাড়া যেন তার মরণ না হয় মা এরকম একটা কঠিন বদ্ধ করে চলে গেলেন বুখারি মুসলিমের হাদিস ইতিমধ্যে একজন অতিতালয়ের মহিলা উপস্থিত তার সাথে জেনার কথা বলল তো জোরাইজ না করলেন তো মহিলা এক রাখালের কাছে গেল রাখালকে জোর করে ধরে জেনা করলে একটি সন্তান জন্ম নিল তখন মহিলা বলল যে এই সন্তানটা জোরাইজের গ্রামের লোক একবারে আসলো ভেঙে চুরে তারপর তার গির্জাঘর ভেঙে একবারে ধুলা ধুলা করে দিল তাকে গির্জাঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল অকথ্য ভাষায় গালি দিল তখন জোরাইজ বললেন জোরাইজ ধরে কাজ সলাত আদায় করলেন দেরেকাত সলাত আদায় করে দুধের বাচ্চাকে গিয়ে বলছেন পতিতালয়ের মহিলার কোলে যে দুধের বাচ্চা আছে ওকে গিয়ে বলছেন এই তোমার আব্বাকে বলো তো দেখি তখন ওই দুধের বাচ্চা বলছে আমার আব্বা হচ্ছে রাখাল গুরু রাখাল হাদিস বুখারি মুসলিম তো জোরাইজ দেরেকাত সলাত আদায় করে এই বিপদ থেকে বাঁচতে চাইলেন তার নাম হচ্ছে সলাতুল হাজা যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় ছোট হোক আর বড় হোক আদায় করে সালাম ফিরে হাত তুলে দোয়া করেন বা দূরে কাজ আদায় করে আল্লাহকে কিছু বলেন আল্লাহ দিবেন উনি দেওয়ার জন্য প্রতিক্ষমান আছেন তার নাম সলাতুল হাজ তারপরে ছিল সলাতুল ইস্তে খারা কোনো কাজের সিদ্ধান্ত নিলে দূরে কাজ সলাত আদায় করে সালাম ফেরার পরে বলতে হবে দুয়াটা আল্লাহন আস্তাক হিরো কবে ইলমিকে কবে কুদরা থেকে ওই দোয়াটা লম্বা করে বলে আপনি উঠে যাবেন বা সালাম ফেরার পূর্বে বলতে পারেন সালাম ফেরার পরের কথাটা এসেছে তার নাম হলো সলাতুল ইসতেখারা আহ সিদ্ধান্ত চাওয়ার সলাত আমিও জমিটা নিব না আমিও কাজটা করবো না। এই সিদ্ধান্তের সলাতের নাম হচ্ছে সলাতুল ইসতে খারা তারপরে একটা সলাতের কথা ছিল সলাত তাসবি সলাতুল তাসবির হাদিস আমরা সঠিকভাবে প্রমাণ করতে পারিনি জাল জৈব দ্বারা প্রমাণিত যার কারণে আমরা বলেছি সলাতুল হাজাত না সলাতুল সলাতুল তাসবি এটা পড়তে হবে না প্রমাণ করা যায় না বাকি সবগুলো বলেছিলাম এই হলো আজকের সংক্ষিপ্ত বিগত বছরের বক্তব্যের সারমর্ম আশা যে পালন করেছেন যদি করে না থাকেন তাহলে মাঝে মধ্যে করবেন করা উচিত বয়স আজকে চল্লিশ কয়দিন পরে দেখবেন ষাট তারপরে দেখবেন নাই আর জোর করে ধর্ম মানিয়েন না আপনি বিশ্বাস করেন এলাকা মাঝাবি মানুষ হোক হানাফি মানুষ হোক আর আহলে হাদিস মানুষ হোক আমার জীবনে আমি কোনোদিন কাউকে তুচ্ছ ও কথা বলিনি আমি কোনোদিন মাঝাব দল হিসাব করার কথা বলিনি মাঝাব নিয়ে আমি আমার এই চৌত্রিশ বছরে একটা বাক্য বলিনি চৌত্রিশ বছরে মাঝাব নিয়ে আমি একটা বাক্য বলিনি স স বক্তব্য নেটে আছে আর দেড় হাজার বক্তব্য আছে পৃষ্টিভীতে যা কিনা একটি পৃষ্ঠিবীতে কোনো জায়গাতে একটা বাক্য পাবেন না যেটা আমি মাঝাব নিয়ে কথা বলছি অনেকে আমাকে ধুয়ে ছেড়ে দিচ্ছে ও যদি আরো কিছু বলে তা আমি তার নামটা মুখে নিব না এটা হলো আমার নীতি এটা হলো আমার অভ্যাস কেউ যদি খুব গালি দিয়ে দিয়ে থেমে গেছে তখন আমি আবার তাকে পাল্টা রিং দিয়ে বলেছি ভাইজান আপনার কি টাকা শেষ হয়ে গেছে মনে করলাম যে টাকাও শেষ হয়ে যেতে পারে আবার আমি রিং দিয়ে বলছি যদি কিছু গালি বাকি থাকে তো দিয়ে নেন আমি কারো জীবনে কোনোদিন গালির প্রতিবাদ করতে হবে এটা আমার প্রয়োজন মনে করিনি সে যে যাই বল তাকে হিসাব করতে হবে তাকে নিয়ে ভাবতে হবে তার ব্যাপারে দুটা কথা বলতে হবে এরকম আমি এক সেকেন্ড ভাবিনি জীবনে আর এক মিনিটের জন্য কোথাও আমাকে নত হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ আর যা বলবো সেটুকু করে নেব সোহাদিসদের সাজানো আছে উনিশ বিশ নয় তবে আমি মানুষ আজকের প্রথম অংশ হলো এই দ্বিতীয় অংশ রায় ওই যে যারা হাঁটছে তোমরা কি করছো তাদেরকে বসার জন্য বলো একটু বিবেচনা বুদ্ধি তো বিবেচ্য নেই এসেছে বাজার করতে আবার বাজার করা শেষ হলে চলে যাচ্ছে এক একটা বাক্যের মূল্য কোটি টাকা বাক্যগুলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখে এই তস্তবোধ আছে বোধ আছে কি নির্বাচন যে আপনার মতো আসবে না আপনার মতো চলে যাবেন মনে রাখবেন আমি আব্দুর ইউসুফ যদি কোনোদিন আসি অন্তত দশ কিলোমিটার আশেপাশে যত দিনী ভাই বোন আছেন সবাই আসবেন আপনি তো আসবেন আসবেন হিন্দুকে আসতে হবে আমি তারও কিছু না কিছু উপকার করবই করব ইনশাল আপনি এ দেশে হাজারো হিন্দু পাবেন যে আমার বক্তব্য ঘন্টার ঘন্টার হ্যাঁ এমনও হিন্দু আছে যে বক্তব্য শুনতে সুন্দর ঘুমায় মোবাইল চালু করে দিয়ে সে তার পরিবারে এই বক্তব্য কিছু কাজে লাগায় নইলে অন্তত তার বউকে বলে এই ভাত রান্নার সময় চাউল যেন পড়ে না থাকে চাউল পড়ে থাকলে বরকত আমাদের বাড়িতে আল্লাহর পক্ষ থেকে একটা ভগবানের পক্ষ থেকে একটা বরকত আছে উঠে যাবে বহু অংশ তার উপকার করে দ্বিতীয় অংশ হলো নারীদের মর্যাদা নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষ মানুষকে মূল্যায়ন করার জন্য পুরুষ মানুষকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য আল্লাহ বলেন ইলাইহা পৃথিবীর মানুষ আমি তোমাদের পাশ থেকেই তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে তোমরা শান্তি তৃপ্তি পাও তার মানে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি তোমাদের শান্তি তৃপ্তির জন্য বন্ধ করতে হবে নাহলে তোমরা একটু সহযোগিতা করো মোবাইলটা বন্ধ করে দাও আমি নারী জাতিকে সৃষ্টি করেছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য শান্তি তৃপ্তি দিতে হলে রাসুলের এই কথাটা বাস্তবায়ন করতে হবে মোবি আমিন হাকীম বিল মোবিয়াল কোশাইরি বলছেন যে আমি একদা আল্লাহর রাসূলকে বললাম মা হাককো যাওজাতেনা যাওজাত আহদেন আলাইহি আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা তাদের কি করতে পারি আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা কি পাওনা আদায় করব তখন তিনি বললেন শোনো আন তুমি খেলে তাকে খাওয়াবা তুমি খেলে তাকে খাওয়াবা তুমি পড়লে তাকে পড়াবা তার মানে খাওয়ার জিম্মেদারি আপনার খেতে দেওয়ার জিম্মেদারি আপনার কাপড় চোপড় দেওয়ার জিম্মেদারি আপনার তিন অলা তু কখনো স্ত্রীকে কটু কথা বলো না কটু কথা তোমার ঠরটা মোটা কটু কথা তোমার রংটা কালো কটু কথা তোমার স্বভাব ভালো লাগে না কটু কটু কথা কথা তোমার তোমার মা এই, এই বাপ টাকা দিল না কোন সময় স্ত্রীকে সংসার পরিচালনায় কটু কথা বলবেন না কটু কথা বললে ওকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে সেটা বাস্তবায়ন হবে না সেটা হলো শান্তি তৃপ্তি বরং এর উল্টাটা করবেন বেশি বেশি প্রশংসা করবেন ও হচ্ছে প্রশংসা প্রিয় তিন জায়গাতে খুশি করার জন্য মিথ্যা হলেও বলা যায় তার একটা হলো স্ত্রীর সামনে স্ত্রী খুশি হবে এমন কোনো কথা যদি মিথ্যাও হয় সেখানেও বলা যায় হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ সাল্লাহ ইসলাম বলে অতএব তাকে খুশি করে রাখতে হবে এটাই হবে আপনার লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য হ্যাঁ তোমার কথা খুব ভালো তোমাকে দেখতে খুব ভালো লাগে তোমার চালচলন ভালো তোমার মতো কোনো মেয়ে দেখি না খুব তাকে স্নেহ জানাবেন আর আদর করবেন স্ত্রী এত আদরের ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগোড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় যত আদর করবেন যত ঘেরে রাখবেন যত ঢেকে রাখবেন তত শান্তি তৃপ্তি বেশি পাবেন বেশি প্রশংসা করে যদি বলেন যে পাটি পাও সারা রাত পা বেঁধে আর যদি মুখ খারাপ করেন তো বেটি যদি বাড়িতে থাকে তাহলে বলবে তোর বাপকে এক গিলাস পানি দেয় আর যদি না থাকে বৌমা থাকে তাহলে তোমার বা শ্বশুরকে এক গিলাস পানি দিয়ে আস আর যদি বেটি বা বৌমা কেউ না থাকে তাকে এক গ্লাস মানে দেওয়াই লাগে তো এইভাবে এইভাবে দিয়ে থেকুস করে দেখে চলে যাবে মানে আপনার সাথে কথা থাকে ভালো লাগে না এমনও মহিলা আছে যে তার স্বামীর মুখের দিকে দেখে না নির্বয় হয়ে সংসার করে বলছে আব্দুল সাহেব আপনি তো বলেন যে স্বামীকে মানতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও তো তার মুখখানি এত খারাপ যে আমি দেখতেই পারি না তা আমি তাকে মে কেমনে মূল্যায়ন করব কটু কথা বলবেন না গালি দিবেন না আমি একথা বলিনি কথা মোহাম্মদ চার মারাও যদি কোন সময় লাগে সংশোধনের জন্য যেখানে আদর আছে সেখানে মায়ের আছে যেখানে আদর আছে সেখানে মায়ের আছে আদর দিয়ে হয় না যখন মায়ের তখন এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন এ কথা আল্লাহ তালা বলেন মারলেও মুখের উপরে মারা হবে না এ কথা তিনি বলেন স্কুলে মাস্টারের আগে থাক্প মারত ছাত্রদের মানে মাস্টারের তো জানা নাই যে মারতে হবে কোথায় মাস্টার তো আর কোন মাস্টার যা পড়িয়েছে উনি তাই পড়েছেন শিক্ষার জন্য যদি চিন যেতে হয় তবুও যাও কথা তো মিথ্যে কেউ তো দেখে না দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ কথা তো মিথ্যে কেউ তো দেখে না ধর্ম এমনিতেই চলছে ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাকে গিয়ে আরবি ভাষায় ধর্ম বানানো হয়েছে বিকৃত করা হয়েছে আরবি ভাষায় সেগুলো ইরানে গেছে ইরানে গিয়ে সেটা ফার্সি ভাষা হয়েছে সেইটা এসেছে ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা নিয়ে এসেছে তারা ছিল মোগল তাদের ভাষা ছিল ফার্সি তারা ছিল তরিকাপন্থী চিস্তি তরিকাপন্থী কাজে ধর্মটাই বিকৃত হয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে এসেছে তারা যখন চলে গেছে সাড়ে সাতশো বছর পরে তখন ইংরেজ থেকে যে দেশে একশো বছর তাহলে মোট কত হল সাত আট নয় নয়শো চল্লিশ নয়শো চল্লিশ বছর সঠিক ধর্ম মানুষ খুঁজবে এরকম পরিবেশ আসেনি যার কারণে এলোমেলো হয়ে গেছে আমি আছি নব্বই সাল থেকে বগড়াতে আমার বক্তব্য শুরু যার কারণে বগড়ার লক্ষ্যে আমি অন্তর থেকে ভালোবাসি বিকৃত ধর্ম আছে আপনারা একটু সতর্ক হন আর তার সাথে কথা বলেছি আজ যদি উমার রাজিয়া তালানো বেঁচে থাকতেন আজ এই অবস্থায় তাহলে এ দেশের হাজারে নয়শো জন বক্তার আজীবন জেল হতো যারা কোনোদিন ধর্মের নামে বাইরে যেতে পারতো না একবারে কাঁটার মাপে যদি প্রমাণ না হয় তাহলে জেল হবে যেটা মুখ দিয়ে বলেছে এক মিনিট একটু পরে সেটা বলছে এই কথাটা আগে শেষ হোক চার মুখের ওপরে মারো না পাঁচ অলা তাহ জোর ফিল বাইতে তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না খালার বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না বাজারে যাওয়া তো বহু দূরের কথা বাজারে বাজার করতে যাওয়া ভ্যানিট ব্যাগ তো বহু দূরের কথা তো কাপুরুষের স্ত্রী করে যার শরীরে রক্ত বলে কোনো জিনিস নাই সবটুকুই পুজ তাকে একটুকু খারাপ লাগে না সারা দিন যদি বোধাক্কা খায় মানুষের সাথে রিক্সালার সাথে তার গায়ে একটু কেমন লাগে না তারপরে শরীরে কোনো রক্ত নেই পুজ কাজ করে না যে আমরা যদি কোনোদিন রিক্সায় উঠি আর একটু যদি আমাদের বইয়ের শরীরে একটু যদি খালি রিক্সার কোনো একশো রিক্সাওয়াল লেগে যায় ইন্দিন অজ্ঞান হয়ে যাও আরে সারা দিন ধাক্কা খাচ্ছে বাজারে গিয়ে তার শরীরে একটু উনিশ বিশ মনে হয় না একেবারে কাপুরুষ বউ মাঠে থাক আর ঘাটে থাক তার কিছু আসে যায় না এই যে সেই জোহর থেকে বাজার করছে আপনার মেয়েটা যেখানে বাজার করছে ক্লাস টেনে পড়ে ক্লাস টেনে পড়ে এইটে যেদিন উঠেছে সেদিন সে যুবতী হয়েছে আয়েজ হয়েছে বিবাহ হলে তার তিনটে ছেলে হতো কোন শরমে সে এখানে বাজারে দাঁড়িয়ে আছে ওকে হিন্দুর মেয়ে আপনি আমাকে বললেই হবে জন্ম দিয়েছেন আপনি কন্ট্রোল করবেন আপনি তাহার যুগ করে জান্নাত কিনতে চায়েন না হলে হিসাব তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আল্লাহ রসুল বলছেন আবাদা কখনো না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক যার স্ত্রী বৌ মেয়ে বেপর্দায় চলেও জান্নাতে যাবে না হজ করলেও হবে না তাহার যুদ্ধের বেশ ধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তাহার যুদ পড়লেও হবে না হজ করলেও হবে না সম্মানিত তিনি ভাই মধ্যখানে একটা কথা মনে পড়লো সেই কথাটা আগে বলি এই কথা আল্লাহর দুঃখ আফসুস করে বলেছে পৃথিবীর মানুষ মনে রেখো আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে কথাবার্তাতে পোশাক আশাকে চলাফেরাতে কাগজ কলমে অফিস আদালতে খাওয়া পানিতে সব কিছুতেই আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান হাতের বিঘৎ যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে আমার মা তাদের সাথে মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান এভাবে মিশে যাবে মানে খারাপে মিশে যাবে এরপরে আবার বলছেন নামতে ভাষাগত নামতে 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 এমন নিচে নামলেন পৃথিবীর মানুষ শোনা ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উন্মাদ তাদের সাথে মিলতে গিয়ে মায়ের সাথে জেনা করবে আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম